আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আইকিউ বক্সের নতুন আরেকটি ভিডিওতে। আমরা যারা অনলাইন ব্যবসা করি, বিশেষ করে ই কমার্স ব্যবসা করি, আমাদের একটি ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে আমরা কাস্টমারের কাছ থেকে অর্ডার নিয়ে থাকি। সেক্ষেত্রে পেমেন্টের বিষয়ের জন্য বা পেমেন্ট নেওয়া দেওয়ার জন্য অনেক সময় আমাদেরকে বিকাশের প্রয়োজন হয়ে থাকে। কারণ আপনারা জানেন বাংলাদেশে প্রায় দুই কোটির উপরে বিকাশ গ্রাহক আছে যারা পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন বিকাশের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে। সেক্ষেত্রে বিকাশের পেমেন্ট গেটওয়েটি আপনার ওয়েবসাইট, বিশেষ করে ই কমার্স ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করা থাকে, তাহলে কিন্তু খুব ইজিলি আপনি কাস্টমারের কাছ থেকে আগেই পেমেন্ট নিতে পারছেন অর্ডারের। সো বন্ধুরা, এই পেমেন্ট অপশনটি কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে অ্যাড করবেন সেটি হয়তো বা আমি এখনই দেখাতে পারবো না, তবে অ্যাড করার আগে এজন্য আপনাকে বিকাশে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, যার মাধ্যমে বিকাশের থেকে আপনাকে হচ্ছে হলো এপিআই প্রোভাইড করবে। তখন আপনি একটি ডেভেলপারের শরণাপন্ন হয়ে ডেভেলপারের মাধ্যমে এই বিকাশের এপিআইটি আপনি আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেশন করাতে পারেন। তো এই কাজটি কিভাবে করবেন চলুন সরাসরি আমরা দেখে নিই। এই অ্যাপ্লিকেশনটা আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন থেকেও করতে পারেন কিংবা ব্রাউজারের মাধ্যমে যে কোনো ডেস্কটপ কিংবা ল্যাপটপও করতে পারেন। সো বোঝানোর সুবিধার্থে আমি ল্যাপটপে চলে যাচ্ছি। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা সরাসরি যে কোনো একটি গুগল ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে আসবো। এখানে গিয়ে সিম্পলি আমরা টাইপ করব বিকাশ। বিকাশ লিখে টাইপ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আমরা পাবো বিকাশ ডট কম, এই ওয়েবসাইটটিতে আমরা জাস্ট সিম্পলি প্রবেশ করব। বিকাশের ওয়েবসাইটে প্রথমে দেখবেন মেনু রয়েছে ক্যাম্পেইন, সার্ভিস, বিজনেস, হেল্প এবং অন্যান্য। তো আমরা সরাসরি বিজনেস নামে যে মেনুটি রয়েছে এইটাতে আমরা চলে আসব। বিজনেস নামে মেনুটিতে চলে আসলে এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, তারপরে একটু নিচে আসবেন, আসলে দেখবেন অনলাইন বিজনেস নামে একটি অপশন আছে, আমরা এটাতে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে দেখবেন এখানে কিছু টেক্সট আছে, তারপর একটি ফর্ম আছে সাইন আপ। এই ফর্মটি আমাদের ফার্স্ট ফিল আপ করতে হবে। বন্ধুরা, যারা মোবাইলে করবেন তাদের ক্ষেত্রে একটু ভিন্নভাবে দেখাতে পারে, এজন্য আপনারা সরাসরি যখন গুগলের মাধ্যমে বিকাশ ওয়েবসাইটে আসবেন, মোবাইলের ক্ষেত্রে আপনাদের দেখবেন ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখানে সরাসরি আপনি মেনু দেখতে পারবেন না। ডান সাইডে থ্রি ডট অপশনে এখানে দেখবেন মেনু লেখা আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে তিন নাম্বার যে মেনুটি রয়েছে বিজনেস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে দেখবেন অনলাইন বিজনেস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন সেম ফর্মটি যেটা আমি ডেস্কটপে দেখালাম একই ফর্ম আপনারা এখানে দেখতে পারবেন। সো আমি আবার ডেস্কটপে ফিরে যাচ্ছি, ডেস্কটপ ভিউতে। সো এখানে দেখেন বলা আছে যে হচ্ছিল, আচ্ছা এখানে আরেকটি কথা রয়েছে যে if you have already a merchant account simply sign up for bKash business dashboard.
যদি আপনার অলরেডি একটা মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আপনি যে কাজটি করতে পারেন, আপনাকে এখানে এই ফর্মটা ফিল আপ করা লাগবে না। সরাসরি আপনি আপনার বিজনেস অ্যাকাউন্ট যে আছে মার্চেন্টের মার্চেন্ট অ্যাকাউন্ট যখন কমপ্লিট হয়, সাকসেসফুল হয়, তখন আপনাকে কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্টে লগ ইন করতে দেয়। আমরা যেমন বিকাশের পার্সোনাল অ্যাকাউন্টে লগ ইন করি একটা অ্যাপস দিয়ে, ঠিক বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্টও কিন্তু আলাদা একটি অ্যাপস রয়েছে, মার্চেন্ট অ্যাপ, সেখানে লগ ইন করা যায়। সেখানে কিন্তু আপনি সরাসরি এই এপিআই এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর if you don't have a trade license, you may open a bKash personal retail account. To sign up please click in the bKash personal retail account. আরেকটি কথা, আপনার যদি ট্রেড লাইসেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্যভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সেক্ষেত্রে এইটাতে আপনাকে ক্লিক করতে হবে, এটা মাথায় রাখতে হবে। মার্চেন্ট অ্যাকাউন্টের সাইন ফর্ম কিন্তু এখানে, যদি আপনার ট্রেড লাইসেন্স না থাকে সেক্ষেত্রে আপনার এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তাহলে সিম্পলি আপনি এই ফর্মটা ক্লিক করলেই হবে। এখানে একটু জিনিস খেয়াল রাখবেন। আর যদি যাদের অলরেডি মার্চেন্ট অ্যাকাউন্ট আছে তারা এখানে ক্লিক করবেন, বিকাশ বিজনেস ড্যাশবোর্ড, এইটাতে আপনারা ক্লিক করে লগ ইন করে নেবেন। সো তো আমরা সরাসরি এখন যে কাজটা করব, আমাদের সাইন আপে বিজনেসের নাম লিখবো। ধরেন আমি আমার বিজনেসের নাম লিখছি ওভেন ফায়ার। তারপরে আমি আমার ডিস্ট্রিক্ট দিচ্ছি, ধরেন আমার ডিস্ট্রিক্ট হচ্ছে হলো ঢাকা। এরপরে আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি হচ্ছে হলো এরিয়া, আমার এরিয়া পড়ে গেছে হচ্ছে হলো ভাটারা, এই যে ভাটারা ঢাকা। তারপরে এখানে দেখেন এখানে বলা আছে ফোন নাম্বার, এখানে বলা আছে ইমেল অ্যাড্রেস। তা আমি এখানে প্রথমে আমার ফোন নাম্বারটি দিচ্ছি। সো আমার বেসিক যে ডাটাগুলো দেওয়া, বিশেষ করে নাম, বিজনেসের নাম, তারপরে হচ্ছে হলো ফোন নাম্বার, তারপরে ইমেল আর কন্ট্যাক্ট পার্সনের নাম, বিশেষ করে আমার নামে আমি দিচ্ছি এখানে। এই ডাটাগুলো বেসিক ইনফরমেশন, এগুলো আমাদেরকে সবাই দিতে হবে। সো এরপরে দেখেন এখানে বলছে বিজনেস অ্যাড্রেস। এই বিজনেস অ্যাড্রেসটা আপনারা সঠিকভাবে দিবেন, কারণ তারা একটা ভেরিফাই করার জন্য আসতে পারে। এরপরে বিজনেস টাইপটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি আমার বিজনেস অ্যাড্রেসটা আমি কপি করে আনছি। সো আমি আমার বিজনেস অ্যাড্রেসটা এখানে জাস্ট কপি করে দিচ্ছি। তারপরে বলছে বিজনেস টাইপ, বিজনেস টাইপ হচ্ছে হলো মার্কেট প্লেস, তারপরে রাইড শেয়ারিং, ফুড ডেলিভারি। আমি যারা অনলাইন ব্যবসা করেন, বিশেষ করে অনলাইন শপিং, ধরেন ই কমার্স বিজনেস করেন, তারা অনলাইন শপিং দিয়ে দিবেন। মার্কেট প্লেস বিশেষ করে হয় হচ্ছিল দারাজের মতো, ইভ্যালির মতো, আর পার্সোনাল যে বিজনেসগুলো হয়, ই কমার্সগুলো হয়, সেটা হলো অনলাইন শপিং। সো আমরা এখানে অনলাইন শপিং দিলাম। আর বিশেষ করে মার্কেট প্লেস আরও দিবেন যারা সরাসরি হচ্ছিলো কোনো, যেমন যমুনা ফিউচার পার্কে আপনার দোকান আছে বা কোনো একটা মার্কেটের ভিতরে আপনার দোকান আছে, সেক্ষেত্রেও আপনারা এটা ইউজ করতে পারেন। আর আপনারা যারা অনলাইন ব্যবসা করেন, বিশেষ করে ই কমার্স রিলেটেড, তারা অনলাইন শপিং এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেওয়া আছে do you have N I D card, অবশ্যই আপনাদের এনআইডি কার্ড থাকে, এটা ইয়েস দেবেন। Do you have valid trade licence, আপনারা এখানে ভ্যালিড ট্রেড লাইসেন্সটি দিয়ে দেবেন। Do you have a bank account, তাহলে আপনারা এখানে অবশ্যই ইয়েস দিবেন যে ব্যাংক অ্যাকাউন্ট আপনার রয়েছে। Website, Facebook, mobile app U R L, বিশেষ করে আমরা যেই ওয়েবসাইটের জন্য এই এপিআইটা চাচ্ছি বা অ্যাপ্লিকেশনটা করছি সেই ওয়েবসাইটের যে লিঙ্কটা রয়েছে সেটা আপনারা দিবেন। ধরেন সাপোজ আমার oven fire pizza dot com, এটি হচ্ছে হলো আমার ওয়েবসাইট। এই ওয়েবসাইটের যে লিঙ্কটা রয়েছে আপনারা সরাসরি এখান থেকে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। এটি হচ্ছে হলো আমার ওয়েবসাইট। দেখেন এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা সরাসরি আমাদের এইখানে এইভাবে ইউআরএল সহ দিয়ে দিব। তারপরে বলবো I am not a robot, তারপরে এখানে সাবমিট দিব। আপনারা অবশ্যই এখানে চিন্তা করে একটা জিনিস দেখবেন, আপনার ব্যবসার যদি এটা ভ্যালিডেশন চান তাহলে do you have a valid trade licence, আপনাকে একটা ট্রেড লাইসেন্স কিন্তু আগে কালেক্ট করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, সব কাজে কিন্তু এটা লাগে। সো আমরা এই জিনিসটা দেওয়ার পরে জাস্ট সিম্পলি এখানে সাবমিট করব। ধরেন আমি এখানে সাবমিট করে দিলাম। তো সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখেন thank you for your interest in availing bKash service, we have received your information, you will be contact after verify it, stay with bKash. So আপনারা যেই ইমেল ব্যবহার করেছেন এবং যে ফোন নাম্বার ব্যবহার করেছেন এই ফোন নাম্বারটি অবশ্যই সঠিক ফোন নাম্বার দিবেন। দেখবেন আপনার সাথে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো প্রতিনিধি বিকাশ থেকে আপনাকে কল করবে, কল করে ভেরিফাই করবে এবং পরবর্তী স্টেপগুলো তারা আপনাকে জানিয়ে দিবে। তো আমি এখানে একটি ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, যখন এটা ভেরিফাই করা হয়ে যাবে তখন তারা হচ্ছিল তাদের ডেভেলপারের সাথে আপনাকে কথা বলিয়ে দিবে। সেই ডেভেলপার আপনাকে যে কাজটি করবে, বিকাশের যে এপিআই ইন্টিগ্রেশন আছে তাতে সাহায্য করবে, কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু সরাসরি তারা এপিআই ইন্টিগ্রেশন করে দিবে না। সেক্ষেত্রে তাদের ডেভেলপার আপনার ডেভেলপারের সাথে যে কমিউনিকেশন আছে সেটা করবে, তাদের সাথে তারা হলো এপিআই শেয়ার করবে, তারপরে মার্চেন্ট অ্যাকাউন্টের লাইভ সিকিউরিটি কি এবং হচ্ছিল আপনাকে হচ্ছিল ভ্যালিডেশন কি, সাথে হচ্ছিল এপিআই কি প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট যদি হয় কোনো লারাভেল পিএইচপি কিংবা ওয়ার্ডপ্রেস, সেক্ষেত্রে এই সকল কাজগুলো কিন্তু আমি করে থাকি ডেভেলপিংয়ের ক্ষেত্রে, বিকাশ পেমেন্ট ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমি সাহায্য করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে ওয়েবসাইট ডেভেলপ করে দিয়েছেন তার সাথে যোগাযোগ করবেন। সে হচ্ছিল এই বিকাশের মার্চেন্ট যে অ্যাকাউন্ট থেকে এপিআই নিয়ে আপনার এটা ডেভেলপ করে দিবে। সো এই ভিডিও সম্পর্কে যদি কোনো কমেন্ট থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর যদি উপকার লেগে থাকে তাহলে বলবো বন্ধুরা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।